আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের জন্য, যে মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, অশেষ দয়ায় আমরা জুমার দিনে একত্রিত হতে পেরেছি পৃথিবীর সবচাইতে দামি জায়গা মসজিদে। আল্লাহ তাআলা ভালোবেসে মহব্বত করে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রাণপ্রিয় নবী, দু জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলিমগণ, আলোচনা করছিলাম মুসলিম লাইফ স্টাইল, মুসলমানের জীবন ব্যবস্থা কেমন, চলার গতি কেমন হবে, ওঠা বসা কেমন হবে, আচার আচরণ কেমন হবে, এক কথায় মুসলিম লাইফ স্টাইল, মুসলিমদের জীবন ব্যবস্থা কিরূপ হওয়া উচিত, এ বিষয়ে গত জুমায় আমরা বেশ কিছু আলোচনা শুনেছি। আজকে আমরা বাকি আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আজকের পর্বে আমরা আলোচনা শুনব আত্মিক বা মানসিক পরিচ্ছন্নতা, পবিত্রতা, মানে অন্তর্গতভাবে কিভাবে পরিচ্ছন্নতা থাকা যায়, মানসিকভাবে কিভাবে পরিচ্ছন্নতা থাকা যায় একজন মুসলিম হিসেবে, এই বিষয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো ইনশাআল্লাহ। গত জুমায় আমরা পানি দ্বারা পবিত্রতা অর্জন এবং বিশেষ কিছু নিয়ম পদ্ধতি আল্লাহর হুকুমের মাধ্যমে আমরা নাপাকি থেকে পবিত্রতা অর্জন করে বাহ্যিকভাবে পবিত্র হই। আজকে আত্মার পরিশুদ্ধিতা এবং মানসিক পরিচ্ছন্নতা কিভাবে অর্জন করা যায় বা মুসলিম লাইফ স্টাইলে এটা একটা গুরুত্বপূর্ণ, অন্তর পরিষ্কার রাখা, এটা একটা মেন সাবজেক্ট। মানে এটা না থাকলে তাহলে মুসলিম লাইফ স্টাইলের সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ সেটা থাকলো না। এজন্য এটা অবশ্যই জরুরি। সম্মানিত উপস্থিতি, পানির দ্বারা বাহ্যিক পরিচ্ছন্নতা লাভ করা সম্ভব হলেও কতিপয় ঘৃণ্য কাজ ও আচরণ সম্পূর্ণরূপে বর্জন করে আত্মিক পবিত্রতা অর্জন করতে হয়। ঘৃণ্য কিছু কাজ, মন্দ কিছু কাজ, মন্দ আচরণ সম্পূর্ণরূপে বর্জন করে আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। মানুষ যতক্ষণ পর্যন্ত আলোচিত ঘৃণ্য আচরণ, নোংরা স্বভাব ও গুনাহে কাবিরা সমূহ বর্জন না করবে, ততক্ষণ পর্যন্ত সে আত্মিক পবিত্রতা অর্জন করতে পারবে না।
আমি আবারও কথাটা বলতেছি, মানুষ যতক্ষণ পর্যন্ত ঘৃণ্য আচরণ, নোংরা স্বভাব, গুনাহে কাবিরা সমূহ বর্জন না করবে, ততক্ষণ পর্যন্ত সে আত্মিকভাবে পবিত্রতা অর্জন করতে পারবে না। ঘৃণ্য কিছু কাজ আছে, সেই কাজগুলি অবশ্যই কি করতে হবে? বর্জন করতে হবে। বর্জন করেই আন্তরিকভাবে পবিত্র থাকতে হবে। বর্জন না করলে আন্তরিকভাবে পবিত্র থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, এক নাম্বার যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে শিরক। অন্তরকে শিরক মুক্ত রেখে অন্তর পবিত্র রাখতে হবে। মুসলিম লাইফ স্টাইলের এটা হচ্ছে এক নাম্বার পজিশন। আমরা যত আলোচনাই করি এটা হচ্ছে এক নাম্বার পজিশন। একজন মুসলমান তার আত্মাকে পরিশুদ্ধ রাখবে, এক নম্বর যে জিনিস থেকে পরিষ্কার থাকতে হবে তাকে, সেটা হচ্ছে শিরক মুক্ত অন্তর হতে হবে। তাহলে ওই মুসলিম স্টাইলে সে সর্বোত্তম পর্যায়ে আছে। সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক। আর যারা মুশরিক তারা সর্বদা নাপাক। যারা মুশরিক তারা সর্বদা হচ্ছে নাপাক, অপবিত্র। আল্লাহ তাআলা নাজাসুন শব্দ ব্যবহার করেছেন। নাজাসুন বলা হয় পায়খানা। পায়খানা যেরকম নাপাক, মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করে সে ঠিক ওই রকম নাপাক, অপবিত্র। তাহলে শিরিক করে কখনো মুসলিম পবিত্র থাকতে পারে না। এজন্য শিরিক মুক্ত জীবন গঠন করলে তাহলে মুসলিম লাইফ স্টাইলের প্রথম ধাপ আমি অতিক্রম করলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে যারা শিরিক করে তাদেরকে মুশরিক বলা হয়, আর মুশরিকরা সর্বদা নাপাক। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর বিশ্বাসীগণ, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে তারা হচ্ছে নাপাক। আল্লাহর সাথে শরীক স্থাপন করে তারা নাপাক, অপবিত্র। তাহলে শিরক থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। এই আয়াত দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম যে শিরিক করলে সে নাপাক, তাহলে শিরিক থেকে মুক্ত থাকলে নাপাকি থেকে মুক্ত থাকা যাবে। শিরিক মুক্ত জীবন গঠন করবো ইনশাআল্লাহ। এটা সূরা তওবা 28 নম্বর আয়াত। এরপরে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু, ক্ষমা করেন না, আইয়ুশরাকা বিহি, আল্লাহর সাথে যদি কেউ শরীক স্থাপন করে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ব্যতীত অন্য কোনো পাপ যদি বান্দা করে, যাকে ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করে দেন, কিন্তু একমাত্র কেবলমাত্র আল্লাহর সাথে যদি কেউ শরীক স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরিক করলে সেটা আমি ক্ষমা করি না। শিরিক করলে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, তার কারণ তখন সে অপবিত্র হয়ে যায়, একেবারে নাপাক হয়ে যায়, আল্লাহর সাথে তার আর কোনো সম্পর্ক থাকে না। কাজেই শিরিক করা থেকে বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে মহাজুলুম, সবচাইতে অহংকারী কাজ হচ্ছে শিরক করা, এটা মহাজুলুম। কাজেই শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে বা যাহারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক স্থাপন করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, আল্লাহ তার জন্য জান্নাত চিরতরে হারাম করে দেন, সে কখনোই জান্নাতে যেতে পারবে না। হারাম আল্লাহ, আল্লাহ তার জন্য হারাম করে দেন জান্নাত, জান্নাত, জান্নাতে প্রবেশ, সে আর জান্নাতে প্রবেশ করতে পারে না। ওয়া মাআওয়াহুন নার, তার চিরস্থায়ী থাকার স্থান হয় তখন জাহান্নাম, চিরস্থায়ী থাকার জায়গা হয় জাহান্নাম। ওয়া মাআওয়াহুন নার, নার মানে আগুন, সে আগুন তার চিরস্থায়ী থাকার জায়গা হয়। কার জন্য? যে আল্লাহর সাথে শরীক স্থাপন করে তার জন্য। সম্মানিত উপস্থিতি, এরপরে আসি শিরিক যেভাবে সংগঠিত হয়, খুব মনোযোগ সহকারে শুনুন। শিরিক যেভাবে সংগঠিত হয়, যারা অমুসলিম তারা তো আপদমস্তক কাফির, যারা আত্মসমর্পণকারী না, আল্লাহর কাছে নিজের ইচ্ছা শক্তিকে সমর্পণ করে নাই, সপর্দ করে নাই, তারা আপদমস্তক পুরাটাই তারা কাফির।
আর প্রত্যেক কাফেরই মুশরিক, প্রত্যেক কাফেরের মধ্যে মুশরিক শিরিক করার বদ গুণটা আছে। এখন আসি, কিন্তু বহু মুসলিম ঈমান আনা সত্ত্বেও শিরকের মধ্যে লিপ্ত হচ্ছে। ঈমান আছে আল্লাহর প্রতি, তারপরেও সে মুশরিক, শিরিক করতেছে। কিভাবে করতেছে এখন সে আলোচনাটা আসবো ইনশাআল্লাহ, খুব মনোযোগ সহকারে শুনবো। ঈমান আনা সত্ত্বেও শিরকে লিপ্ত হচ্ছে, কখনো জেনে বুঝে হচ্ছে, আবার কখনো অজ্ঞাত বশত হচ্ছে, না জেনে শিরকের মধ্যে লিপ্ত হচ্ছে। কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আল্লাহর প্রতি ঈমান আছে, কখনো জেনে কখনো না জেনে শিরকের মধ্যে সে নিমজ্জিত হচ্ছে, নিজেকে শিরকের মধ্যে ডুবে দিচ্ছে। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ইমানদারদের মধ্যে অধিকাংশ ইমানদার এমন আছে, আকসারুহুম বিল্লাহি, অধিকাংশ ইমানদার এমন আছে যে আল্লাহর প্রতি ঈমান আছে, এমন অবস্থায় ইল্লা ওয়া হুম মুশরিকুন, অথচ সে মুশরিক ছাড়া আর কিছুই না। আল্লাহর প্রতি ঈমান আছে, কিন্তু ঈমান থাকা সত্ত্বেও সে মুশরিক হয়ে গেছে। আল্লাহর প্রতি বিশ্বাস আছে মানে আবার কিছু কিছু ক্ষেত্রে আল্লাহর বিশ্বাসকে সে কি করে, প্রতারণা করে আল্লাহর সাথে। আল্লাহর শক্তি অন্য কোনো মাখলুকের মধ্যে সে খুঁজে পায়, স্রষ্টার শক্তি সৃষ্টির মধ্যে সে খুঁজে নেওয়ার চেষ্টা করে, তখনই সে হয় যায় ঈমান আনা সত্ত্বেও মুশরিক। সম্মানিত উপস্থিতি, এটা কিভাবে সংগঠিত হয় খুব মনোযোগ সহকারে শুনবো। মৃত জীবিত ওলি আউলিয়া বা পীর দরবেশের কাছে আবেদন করা বা আনুগত্যের মাধ্যমে শিরক করা। মৃত বা জীবিত পীর, দরবেশ, ফকির, আউলিয়া, ওলি, এরকম কারো কাছে সে আবেদন করছে, তার চাওয়া পাওয়া পেশ করছে, অথবা সে মৃত হোক জীবিত হোক তার আনুগত্য করার মাধ্যমে সে শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছে, অথচ আল্লাহর প্রতি ঈমান আছে। এই ব্যক্তিটাও নামাজ পড়ে, এই ব্যক্তিটাও সুযোগ হলে হজ করে আসে, যাকাতও দেয়, সবই করে, কিন্তু মৃত অথবা জীবিত পীরের কাছে সে নিজের চাওয়া পাওয়া পেশ করে, অথবা তার আনুগত্য স্বীকার করে নিয়ে সে শিরকের মধ্যে ডুবে যায়। এইভাবে একটা মানুষ ঈমান আনা সত্ত্বেও শিরকের মধ্যে নিমজ্জিত। অথবা অন্য ধর্মের বিষয়টি তার কাছে ভালো লাগে, সে আল্লাহকেও বিশ্বাস করে, আবার মনে করে যে না, দেব দেবীদেরও কিছু অবদান আছে, এই দুনিয়াটা যে সুন্দর আছে, ভালো আছে, এই দুনিয়ার নিজাম ঠিক আছে, খালি আল্লাহ না, এই যে কিছু দেব দেবী যাদের পূজা বিভিন্ন ধর্মের মানুষেরা করে, তাদের মধ্যেও কিছু অলৌকিকতা আছে, না থাকলে কি এত মানুষ করে নাকি? এই যে ঈমান আনা সত্ত্বেও সে মুশরিক হয়ে গেল।
বর্তমানে দেখবেন রাজনৈতিক নেতা যারা দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য মণ্ডপে চলে গেছে, যায় তারা এমন কথা বলতেছে, কয়েকদিন আগে সে নামাজও পড়ছে, টুপি মাথা দিয়ে থাকে, হজও করে আসছে, অথচ ওখানে যায় বলতেছে যে মা দেবীর কৃপায় এ মঙ্গল হয়ে গেছে, তারে সর্বনাশ। এই ব্যক্তি ঈমান আনা সত্ত্বেও মুশরিক হয়ে গেছে। আবার এরকম নেতার পিছনে স্লোগান দিয়ে দিয়ে যারা মনে করেন যে নাচে নেচে বেড়াচ্ছে, এরাও মুশরিক হয়ে গেছে। তার কারণ এই নেতার পিছনে স্লোগান দেওয়া, এটাও মনে করেন যে তারা দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য আল্লাহকে বিসর্জন দিয়ে দিচ্ছে, আল্লাহর হুকুমকে অবাধ্য করে ছোট করছে, খাটো করছে, সে শিরিক করে ফেলছে। সম্মানিত উপস্থিতি, এর মধ্যে এক ভদ্র ছেলেকে দেখলাম, আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করে। তার যুক্তিটা আমার কাছে খুব ভালো লাগলো। সে গেছে, যেহেতু সে একজন নেতা, ছাত্র নেতা, আমি যতটুকু জানি, সে এরকম মণ্ডপে গেছে, যায় তাদেরকে বলতেছে, দেখেন আমরা একই দেশে বাস করি, আপনারা হিন্দু, আপনাদের বিশ্বাস আলাদা, আমরা মুসলিম, আমাদের বিশ্বাস আলাদা। আপনার বিশ্বাস আপনার জায়গায়, আমার বিশ্বাস আপনার জায়গায়। আপনি আপনার মতো আপনাদের দেব দেবীকে পূজা করতেছেন, তা আপনার বিষয়। আমার বিশ্বাস আমার জায়গায়, আমি আল্লাহকে মানি, আমার বিশ্বাস আমার জায়গায়। কিন্তু আমরা একই দেশে বাস করি, আমরা যদি একই অটোতে উঠি, কেউ কখনো বাস বিচার করি না, তুমি হিন্দু আমি মুসলিম একসাথে বসবো না, বলি না। একই দোকানে বাজার করি, বলি না যে ওই দোকানে হিন্দু বাজার করছে আমি করবো না, ওই দোকানে মুসলিম বাজার করছে, ভেদাভেদ করি না। তো আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়। এই দেশের নাগরিক আমরা, আমরা সবাই মিলেমিশে সমৃদ্ধ একটা বাংলাদেশ আমরা করতে চাই, কিন্তু বিশ্বাসের জায়গায় আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়। আলহামদুলিল্লাহ, ছেলেটা মোটামুটি তার যুক্তি ভালো। কিন্তু আবার কিছু কিছু নেতাকে দেখলাম একেবারে যায় ওখানে সরাসরি পূজাই করতেছে, সরাসরি পূজাতেই লিপ্ত হয়ে গেছে, অথচ তার ইমান আছে, সে কখনো মসজিদে এসে নামাজ পড়তেছে। আবার দেখা যায় দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য ভোট দরকার সামনে, সেই স্বার্থ অর্জন করার জন্য সে একেবারে পুরাপুরি পূজায় লিপ্ত হয়ে গেছে। ও মনে করছে কেউ দেখে নাই, কিন্তু এখন তো ভাইরাল হওয়ার জামানা, যাই জিডাই করুক সাথে সাথে ভাইরাল, যাই জিডাই করুক সাথে সাথে ভাইরাল। কিরামান কাতিবিন এখন পিছে লাগেই থাকে। আল্লাহ তো দিয়ে থুসেই, দুনিয়ার কিরামান কাতিবিনের অভাব নাই, তারা সবসময় পিছে লাগেই আছে। কার মুভমেন্ট কি, কার আচরণ ভঙ্গি কি, এরা সব সময় জাতির সামনে তুলে ধরছে। বাস কিরামান কাতিবিন ভিডিও করে ছেড়ে দিছে, সরাসরি যা দেখতেছে পূজা করতেছে, পূজায় লিপ্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। ঈমান আনার পরেও এই ব্যক্তিরা নাপাক হয়ে গেছে। কিরকম নাপাক? পায়খানা যেমন নাপাক, এই নেতা ওইরকম নাপাক হয়ে গেছে, ওই জায়গায় ওরকম নাপাক হয়ে গেছে। আমি আমার কথা বলি নাই, এটা কোরআনের আয়াত। আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় যে আল্লাহর সাথে শিরিক করে সে হচ্ছে পায়খানার মতো নাপাক। নাজাসুন মানে পায়খানা।
নাজাসুন শব্দ দ্বারা পায়খানা যে অপবিত্র সেটাকে বোঝানো হয়েছে। সেই শব্দটাই মুশরিকের ক্ষেত্রে আল্লাহ তাআলা ব্যবহার করছেন। কেন? যে শিরিক করলে সে ওরকম অপবিত্র হয়ে যায়। এখন যদি এই ব্যক্তি আবার যদি তওবা করে ফিরে আসে, বাঁচার পথ আছে, তওবাতুন নাসুহা করে তাকে ফিরে আসতে হবে, না হলে উপায় নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে মহান আল্লাহ তাআলার ঘোষণা যে ইমানদারদের মধ্যে অধিকাংশ ইমানদার এমন আছে আল্লাহর প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও তারা মুশরিক হয়ে গেছে। এইভাবে মানুষ মুশরিক হয়। মৃত জীবিত পীরের দরবারে গিয়ে সে পীরের কাছে কল্যাণ কামনা করতেছে, সে মুশরিক হয়ে গেছে, মৃত হোক আর জীবিত হোক। অথবা পীর সাহেব, ওই হুজুর, ওই ওলি, ওই আউলিয়া, ওই গাউস, তার আদর্শ সে মেনে নিছে, অথচ আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত দিছে, সেই শরীয়তের সাথে আল্লাহর কালাম নাজিলকৃত বিধানের সাথে ওই পীর সাহেবের নীতির সম্পর্ক নাই, কিন্তু সে ওই পীর সাহেবকে অন্ধভাবে মেনে নিছে, বাস ঈমান আছে কিন্তু সে মুশরিক হয়ে গেছে। তাহলে আমরা আশা করা যায় আজকে বুঝতে পারলাম, ইনশাআল্লাহ আমরা সাবধান থাকবো। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে আসি, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযান মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহর সাথে আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর মতো করে আর কাউকে আহ্বান করো না। তোমরা আল্লাহর মতো করে আর কাউকে ডেকো না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে তোমরা আহ্বান করো না, অন্য কারো কাছে কল্যাণ চেয়েও না, অন্য কারো কাছে আশ্রয় চেয়েও না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা, যার কাছে তুমি আশ্রয় চাও, যাকে তুমি আহ্বান করো, সে তোমার কোনো উপকার করতে পারে না, সে তোমার কোনো ক্ষতি করতে পারে না। সে তো নিজেই নিজের উপকার ক্ষতি করতে পারে না, সেও তো আল্লাহর গোলাম, সেও তো আল্লাহর সৃষ্টি, সে নিজেই নিজের উপকার করতে পারবে না, কাজেই সে তোমার উপকারও করতে পারবে না, তোমার কোনো ক্ষতিও করতে পারবে না। ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আহ্বান করে, অন্য কারো কাছে আশ্রয় চায়, অন্য কারো কাছে মঙ্গল কামনা করে, তাহলে ইযাম মিনাজ জালিমিন, সে জালিম হয়ে যাবে, সে হয়ে যাবে জালিম। আর আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমকে আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা দেখায় না, জালেমকে আল্লাহ তাআলা হেদায়েতের পথ দেখায় না।
কাজে জালেম হওয়া যাবে না, শিরিক থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মুসলিম লাইফ স্টাইলের প্রথম ধাপ, শিরিক থেকে নিজেকে মুক্ত রাখা। যে মুসলিম সে কখনো শিরিক করবে না, এটাই তার জীবন পদ্ধতি, এটাই তার চলার পথ। সে একমাত্র আল্লাহকে রব হিসেবে মানবে, ওই জায়গা আর কাউকে দিবে না। এটা হচ্ছে মুসলিমদের জীবন পদ্ধতি হবে। এরপরে আসি, আন আব্দুল্লাহ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান দাখালান নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি, কেউ মারা গেল এমন অবস্থায় যে সে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আহ্বান করত, এমন অবস্থায় মৃত্যু হলো, আল্লাহকে বাদ দিয়ে সে অন্য কোনো পীর, অন্য কোনো আউলিয়া, অন্য কোনো ওলি, অন্য কোনো গাউস, অন্য কোনো কুতুব, অন্য কোনো হুজুর, অন্য কোনো মাযহাব, অন্য কোনো নীতি রীতির কাছে সে কি করত? নিজের শান্তি খুঁজত, নিজের মঙ্গল খুঁজত। এই ব্যক্তি এই অবস্থায় মারা গেল, আল্লাহর নবী বলতেছেন দাখালান নারা, তাহলে মরে গেল আর ও জাহান্নামে চলে গেল। নাউজুবিল্লাহ, মরে গেল আর জাহান্নামে চলে গেল। তাহলে আশা করা যায় আমরা আজকের আলোচনাটুকু বুঝতে পারছি। আমাদের অন্তরটাকে যদি আমরা পবিত্র রাখতে চাই, পবিত্র যদি রাখতে চাই, না পাক যদি করতে না চাই, তাহলে শিরিক মুক্ত অন্তর আমাদের হতে হবে। যে অন্তরের মধ্যে অগাধ বিশ্বাস থাকবে শুধু আল্লাহর প্রতি, সেই জায়গা আর কাউকে দেওয়া যাবে না, আর কারোর মধ্যে আল্লাহ তাআলার শক্তি তালাশ করা যাবে না। আশা করা যায় বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের শিরিক মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় শিরিক চেনার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।